অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সবশেষে যে আমি কিছুই জানি না এবং শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা দ্য এনটাইর ওয়ার্ল্ড ইজ ওপেন ফর ইউ তোমরা বিশ্ব জয় করতে পারো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাও তোমরা অক্সফোর্ডে যাবে তোমরা এমআইটি তে যাবে তোমরা হার্ভার্ডে যাবে তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে দিয়ে কোন خدمت নিতে পারে السلام عليكم ورحمة الله وبركاته نحمده ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم أفلا يتدبرون القرآن أم على قلوب أقفالها صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي তানজিমুল উম্মা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত তেরোতম হিফজুল কোরআন অ্যাওয়ার্ডের আজকের এ চমৎকার আয়োজনে এ চমৎকার অনুষ্ঠানে আপনারা যারা উপস্থিত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ আহলান ও সাহলান ও মার হাবান বিকুম ফিহাদ আল লেখা আতৈগিব আল মোবারক আমি শুরুতে আল্লাহ রব্বুল ইজাল জালালের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করছি যিনি আমাদেরকে এরকম চমৎকার একটি বরকতময় প্রোগ্রামে একত্রিত করেছেন আমরা সবাই পড়ছি কালী মতো শুকুর আলহামদুলিল্লাহ আল্লাহ দরবারে সুক্রিয়া জ্ঞাপনের পাশাপাশি আমি আজকের প্রোগ্রামের যারা অর্গানাইজার আয়োজক তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে সুক্রিয়া জানাতে চাই এরকম চমৎকার প্রোগ্রামে আমাকে ইনভাইট করবার জন্য আমি অত্যন্ত সম্মানিত বোধ করছি এরকম চমৎকার একটি কোরানের প্রোগ্রামে অংশগ্রহণ করার সুযোগ পেয়ে আজকের প্রোগ্রামে উপস্থিত আছেন তানজিমুল্মা ফাউন্ডেশনের সম্মানিত পরিচালনা পর্ষদ উপস্থিত আছেন তানজিম উলমা ফাউন্ডেশনের সম্মানিত শিক্ষকবৃন্দ শুভাকাঙ্ক্ষী বৃন্দ অভিভাবক মণ্ডলী এবং হেফস কমপ্লিট করা শিক্ষার্থী বন্ধুরা সাংবাদিক বন্ধুরা ভলান্টিয়ার্স আমি সবাইকে আবারও অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি শুরুতে আমি আজকের প্রোগ্রামের যারা মধ্যমণি যারা হোফাজুল কোরআন যারা অ্যাওয়ার্ড রিসিভ করেছে তাদেরকে আমি অফিসিয়ালি কংগ্রেচুলেট করতে চাই অভিনন্দন জানাতে চাই যে তোমরা অনেক বড় একটি অর্জন ইতিমধ্যে সম্পন্ন করেছ আলহামদুলিল্লাহ এটা একটা হিউজ মাইল এটা যে কত বড় একটা নেমা বা সৌভাগ্য এটা কল্পনা করা যায় না যে কোরআনকে বলা হয় এটা বিয়নলেস বাউন্ডলেস বটমলেস মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থল কোরআন আল করিমকে তোমরা তোমাদের সিনায় ধারণ করেছ এটা অনেক বড় সৌভাগ্যের একটা ব্যাপার আল্লাহ তালা ইরশাদ করছেন ইন্না নাহনু নাজ্জালনা যিকরা ওয়া ইন্না লাহু হাফিদুন নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি এবং এই কোরআন আল করিমকে সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি কোরআন আল করিমকে পৃথিবীতে প্রিজার্ভ করা বা সংরক্ষণ করা এটা আল্লাহ তাআলা তোমাদের মাধ্যমে করেছে আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার এবং সবার নাসিবে এটা থাকে না যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন যারা চুজ এন্ড পার্সোনালিটি টু আল্লাহ সব হ্যান আলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদেরকেই আল্লাহ তালা এই সৌভাগ্য দান করেন তো এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছ এটা তোমাদের জীবনের অনেক বড় একটা অর্জন এবং নানা ধরনের খোশ নাসিব তোমাদের ব্যাপারে ঘোষিত হয়েছে হাদিসে আল বিল কোরআন মা আসাফারতিল কেরামিল বারারা একরা ওর বরাদ চিল কামা কুন্তা তরৎ চিল উফিদ দুনিয়া ফাইন্দামান জিলাতা কাফি আ খিরি আ ইয়াতি উহা আজকের এই অ্যাওয়ার্ড গিভিং সেরেমনিতে এসে তোমাদের কত ভাল্লাগছে সবার চেয়ে তোমরা আলাদা স্পেশাল পোশাক তোমাদের তোমাদের জন্য ক্রেস্ট দেয়া হয়েছে সামনে এসে ফটো সেশানে অংশগ্রহণ করছ এর চেয়েও অনেক বড় একটা কনফারেন্সে এর চেয়েও অনেক বড় একটা কনভেনশন হলে এর চেয়ে অনেক বড় আয়োজন করে সেদিন তোমাদেরকে বলা হবে এতরাহ আর তক্বি ورতিল كما كنت ترتل في দুনিয়া পড়ো ধীরস্থির ভাবে পড়ো যেমনি দুনিয়াতে পড়তে তার তিলের সাথে ঠিক যতটুকু পড়বে ততটুকু করবে আল্লাহ সান্নিধ্য তোমরা পাবে যতটুকু পড়বে ঠিক ততটুকু জান্নাতে তোমাদের ভবনগুলো উঁচু হতে থাকবে আল্লাহু আকবার এখন তোমাদের কেমন ফিল হচ্ছে এই দুনিয়াতেই যদি এত চমৎকার अवार्ड গিভিং সেরিমনিতে তোমাদেরকে সম্মান দেয়া হয় সেই সেই প্রোগ্রামে যদি তোমরা অংশ গ্রহণ করতে পারো কেমন লাগবে তোমাদের বলো ভাল লাগবে সেদিন আমরা সেদিনের সেই মাহেন্দ্র খনে যেন আমরা রিওয়ার্ডেড হতে পারি পুরস্কৃত হতে পারি সেই প্রত্যাশা আমরা আল্লাহর কাছে রাখছি আমরা সবাই পড়ছি আল্লাহ আমিন তো এই যে বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো আল্লাহর কালামকে তোমরা হেফস করেছো এখানেই শেষ নয় দিস ইজ জাস্ট বিগিনিং এটা কেবল শুরু এটা কেবল কি এটা কেবল শুরু এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছো এরপরে অনেক দূর তোমাদেরকে যেতে হবে মাইলস টু গো অনেক দূর যেতে হবে এখন যেটা তোমাদের করতে হবে কনসিস্টেন্ট রিভিশনে থাকতে হবে মোরাজা করতে হবে এই কোরআনকে এই কোরআনকে হেফস করে ফেলা এটা সহজ কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড্ড কঠিন আমরা অনেক হাফেজে কোরানদের সাথে পরিচয় হয় তারা বলে যে শেখ হেফস করেছিলাম কিন্তু এখন মনে নাই ভুলে যায় তো হেফস করে ফেলাটা সহজ কিন্তু এটা সিনায় রাখা মরণ অবধি যতদিন দুনিয়াতে বেঁচে থাকি ঠিক ততদিন এই কোরআনকে প্রিজার্ভ করা সিনাতে রাখা এটা বড্ড কঠিন অনেক বড় চ্যালেঞ্জ এটা তোমাদের জন্য সো এই কন্টিনিউয়াস রিভিশন অব দ্য কোরআন এটা তোমাদের লাগবে আল আলা আতিল কোরআন প্রতিদিন ডেইলি বেসিসে এটা তোমাদের ডেইলি ওজিফা করে নিতে হবে আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন তাদেরকেও বলবো যে এটা একটা টিম ওয়ার্ক আপনাকেও হেল্প করতে হবে এখানে আপনার বাচ্চা কোরান তালাওয়াত করবে আপনাকে শোনাবে আপনি তাদেরকে শোনাবেন এই টিমওয়ার্কের মধ্য দিয়ে এই কোরআন প্রিজার্ভ হবে এটা থাকবে এটা বড্ড জটিল কোরান হেফস করা সহজ কিন্তু এটাকে ধরে রাখা খুবই কঠিন সো তোমাদের জন্য ফার্স্ট ইন ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট প্রথম রিমাইন্ডার হচ্ছে যে রেগুলার বেসিসে এই কোরানকে মরা যা করতে হবে তা না হলে এই কোরান থাকবে না এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহ আলাইহ হওয়া আলী তিনি ওসিয়ত করেছেন তিনি বলেছেন তা আহাদুল কোরআন ওয়া ইন্নাহু আশদ্দু তাফাল্লুছান মিনাল ইবিলি ফি উকুলিহা তোমরা কোরানকে ডেইলি রিভাইজ করো যারা তোমরা হেবস কমপ্লিট করেছো হাফাজাতুল কোরআন তোমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লাম বলেন যে তাআহদুল কোরআন তোমরা ডেইলি বেসিসে কোরআনকে কি করো রিভাইজ করো রিভিশন দাও যা করো এটাকে সম্মান করো ফা ইন্নাহু আশদ্দু তাফাল্লুছান মিনাল ইবিলি ফি উকুলিহা কেন না পোষ মানানো হয়নি নি এরকম কোনো বন্য উট যদি এটা রশি ছেড়ে দেওয়া হয় এটা যেমনি ছুটে পালায় দৌড়ে পালায় এটার ফিরে আনা যেমনি কঠিন কোরান হেফস করার পরে মুখস্থ করার পরে কেউ যদি ভুলে যায় ওইটার আবার রিভাইভ করা তার চেয়েও বেশি কঠিন তো এই জন্য ডেইলি বেসিসে রিভাইজ করতে হবে এবং আল্লাহ রসূত সাল্লাল্লাহ আলাইহি ওয়া আলি ওয়াসাল্লাম তিনিও যাতে ভুলে না যান বারবার বার কোরআন পড়তেন বারবার রিভাইজ করতেন রাসূল কষ্ট হয়ে যেত ফলে আল্লাহ তালা বলেছেন লা তো বিহি লিসা তা আজ ইন্না আলাই না ঈদা করো না হুফত শাবি আ আপনি তাড়াহুড়ো করে এত কষ্ট এত প্রেশার আপনার উপর নেওয়ার দরকার নেই আমি আপনাকে পড়িয়ে দেব যে ব্রিল যখন পড়ে শুধু ফলো করেন সেটা একবার পড়ে নিন মুখস্থ আমি আল্লাহ করে দেব। সা করি উকা ফালা তান আপনি আর ভুলবেন না এরপরে আল্লাহর সাল্লাহ আলাইহি হ আলি হুসাল্লাম রেগুলার বেসিসে কোরান পড়তেন সাহাবাদেরকে কোরান শোনাতেন আবার সাহাবাদের কাছ থেকে কোরান শুনতেন এই কোরআনকে যদি তোমরা তোমাদের সিনায় আজীবনের জন্য রেখে দিতে চাও সযত্নে তোমাদেরকে রিভিশন দিতে হবে এখন খুব বেশি বেশি রিভাইজ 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 আফটার রিভাইজ তোমাকে দিতে হবে এবং সারা বছর কোরআনের যতটুকু নাজিল হতো আল্লাহ রসুল্লাহ আলাইহি আলি আসসালাম রমাদান মোবারকে জিবরিল আলহিসের সাথে রিভিশন করতেন সারা বছর যা নাজিল হলো এটা আল্লাহ রসুলাম জিবরিল আলহিাসকে শুনাতেন আবার জিবরিল ইসলাম আল্লাহ রসুল ইসলামকে কতটুকু শোনাতেন যে বছর তিনি করবেন ওই বছর দুইবার তিনি গোটা কোরআনকে জিব্রিল আলাই ইসালামের সামনে পেশ করেছেন শুনিয়েছেন আবার জিব্রিল আলাই ইসালাম দুইবার আল্লাহর হাবিব সাল আলাই শুনিয়েছেন আল্লাহ আকবর তাহলে এটাই হচ্ছে সুন্না তিনি তো পৃথিবীর প্রথম হাফেজ নাকি আল্লাহ রাসুসাল্লাম প্রথম হাফেজ ছিলেন না উনি রেখেছেন কিভাবে কোরআনকে প্রিজার্ভ করেছেন কিভাবে রিভিশনের মাধ্যমে রিভিশন অ্যান্ড রিভিশন তাহলে দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার ফর টু নাইট প্রতিদিন করতে হবে হবে রিভাইস এটা আমাদের মনে শিক্ষার্থী বন্ধুরা আওয়াজ করো থাকবে আল্লাহ নিল্লা তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে রিভাইজ করতে হবে পাশাপাশি এই যে একশো চোদ্দ সুরা তোমরা এই সেনার ভিতরে